রে কথা আন্দা খোঁজ নয়। হৃদয়, হৃদয় রে, ও হৃদয়, ওই আমার বউ আছে নাকি তোকে বাচ্চা? মেজাজটা খারাপ হইতাছে না, মেজাজটা খালি খারাপ হইতাছে, খারাপ হইতাছে। চিন্তা করেছে যে খবর শুনছি মানুষকে ঠিক থাকা আরে ঠিক থাকা আরে, হ্যাঁ ওরা আজকে পাইলে যে কি করবো কি করবো, মেজাজটা খারাপ হইতাছে খালি আমারে। কমবি তালাশ করি, কমবি যাই, এই গ্রামে একটা বাড়ি বাদ থইলাম না, ওরে পাই না, কমবি যাবো এমপি বিলা যাই দেখি। ইস রে, আর কত গুণ ওয়ারান হয়ে গেলাম গা।
তারা কোথাও জল না, বউয়ের কাপড় হুকে দিলাম, আমি কাপড় ধুয়ে দিছিলাম সকালে, আবার এখন হুকে দিলাম, হুকে অনেক নইলে আবার রাগারাগি করবো বউ।
শরীফ, তুই তো তার বর কাপড় চোপড় গাই দিলে দাম আর তো একবার বিনাশ হয়েছে।
কি হয়েছে
আমার বউ তালাশ করে পাইতাছি না।
বউ আর হয়েছে তোর?
হ, দেখছো কি, দেখছো কি,
আচ্ছা এখন ওই তাইলে আমি দেই নাই, তবে একটা শো একটা পরামর্শ দিয়ে দিব তোরে।
কি পরামর্শ?
বউ যদি তুই থানায় পাস ওটা আনবি না, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে রে?
কে নিয়ে জানোস কি, ওই দুই মাস আগে আমার হুন্ডা হারাইছিল না, পরে সেইটা চুরের কাছ থেকে উদ্ধার করে থানায় রাখছাল, পরে সেই হুন্ডা আনবার গেছি, দারোগায় কনেস্টবলে ওসিএ হে হুন্ডারে এক মাস বইরে চালাইছে, চালিয়ে তারপরে আমার কন্যাও, পরে আমি হেডা আনি নাই, সিট নড়বড় হয়ে গেছে গা।
হ্যাঁ, তার মানে তোর গাড়ি সেকেন্ড হ্যান্ড বানাই হেলাইছে।
হয় এই কারণে কইলাম বউ থানায় পাইলে হেডা আর আইনো না, বুঝছা?
হ্যাঁ, তাহলে কমই গেছে, তাই তো খুঁজে পাইতাছি না।
আমি আমার নিজের বউ নিয়ে ব্যস্ত, এখন জানি বউ নিয়ে আমি কয়টা ভাত রান্ধতাম।
আচ্ছা রান দইগা। হায় রে সারা বউ দেখে ডরাই রে, আমি তো ডরাই, কিন্তু আপনি তালাশ করে পাইতাছি না বউ। হায় রে আল্লাহ বাঁচছি বাবা গো, একবার তোমরা তো গা।
কে কি হয়েছে?
তুমি এনে তুমি এনে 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 টিকটক করতাছ, আমি তোমার হারা গ্রাম ধরে খুঁজতাছি।
হাঁপাচ্ছ কে? হ্যাঁ, কে
খুঁজবো না মনে করো যে যে উত্তর পাড়ার গনি আছে না, গনি বলে এক কার বউ নিয়ে বলে বাঘছে।
গনি কার বউ নিয়ে চলে গেছে সেই কথা তুমি আমাকে শিখাচ্ছ কে? হ্যাঁ,
আরে না, ওরা তো না, বিষয় হলো তুমি তো আমার বউ বুঝো নাই।
তোমার বউ তাই কি হয়েছে? তুমি কি আমাকে সন্দেহ করতে চাও?
আরে বাবারে সন্দেহ করবো কে তাই কই,
আমি কি বুঝিনি কিছু?
কি বুঝো?
হ্যাঁ, তার মানে তুমি আমাকে সন্দেহ করো, সন্দেহ করতে চাও জন্যই তো এত জায়গায় খুঁজতে চাও।
আরে সন্দেহ করি না, তোমার হঠাৎ করে বাইতে পাই নাই কেমন মনে করো যে সন্দেহ তো করি না, একটু গাই নিয়ে গেছিলাম গা,
তুমি জানো না যে আমি টিকটক করতে হেনে যাই হনে যাই।
এই জন্য তো আমি বিলাইছি।
হুম।
আর মনে করো যে তোমার নাগাল স্মার্ট বউ যার ঘরে আছে তার একটু ডরি।